সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, শেষ সময় রয়েছি। শেষ সময়ে কেমন কেনাবেচা চলছে, ক্রেতা বিক্রেতা কেমন দামে কেনাবেচা করছেন, সেই তথ্যগুলো দেওয়ার জন্য কিন্তু আমরা শেষ সময় রয়েছি। আজ ছিল শুক্রবার ১২ আগস্ট ২০২২, শুক্রবার সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। কি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে?
না ভাই, হয়নি ভাই, না না
হয় নাই? হয় নাই? আপনাকে তো যেভাবে ঘিরে ধরছে ভয় পাচ্ছেন নাকি?
না, ভয় করবো কেন? কি জন্য? আরে কি পাকিস্তানের লোক?
কত চাইলেন?
দাম চাইছি ৭৫, দাম করেছি ৭১.৫। এই হয়ে আছে।
৭১.৫ আর ৭৫, তো কম বেশি করে দিয়ে দেন, হয়ে গেল।
আর হাজারে নিবেন ভাই?
হ্যাঁ দেন দেন। কত? ৭২ হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ৭২ বিক্রি হয়েছে। দেখি ভাই, দেখি দেখি একটু দেখি।
ভাই ৭২ একটা সস্তা করুন।
দাঁত হইছে? দাঁত হইছে?
দাঁতিছে তুই দেখ।
দুই দাঁত, ৭২, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে আরো দাম দর চলছে, আমরা একটু দেখছি। এখানে একটা দেখছেন দাম দর চলছে, এই যে
ডাকাম্মা কাকু
চলছে দাম দর।
দাম চল,
চাচা কত চাইলো?
আমি দাম চাইছি ৭৬ বা।
৭৬। ভাই কত বলছে?
৬৫ ভাঙাই দেবো।
৬৫ ভাঙাতে। ৭৬ আর ৬৫ ভাঙাতে। এই যে এইটা ৭৬ এবং ৬৫ ভাঙাতে। দেখা দেখি চলছে, দাম দর চলছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু দাম দর চলছে।
লাভ যা পেয়েছি চলে যাবো।
কিসের গুষ্টি মারবেন ভাই?
কত? হ্যাঁ ভাই বলেন।
কেন গুষ্টি মারতে যাচ্ছেন কেন? মানে গুষ্টি উঠাই দিবেন?
না মানে সব তো বেচা শেষ, আর একটা রয়েছে, এই জন্য বলছিলাম যে বেশি চলে যাবো।
হ্যাঁ, এজন্য বেঁচে চলে যাবেন, লস করে হলো বেঁচে চলে যাবেন।
হ্যাঁ লজের ধান্দা করছিলাম ভাই। আখিরি বান্ডেল ঝালি বান্ডেল পারবো ভাই।
আখিরি বান্ডিল ঝালি বান্ডিল, এলে কি কথা?
৭০,০০০ পার হইতে হবে
৭০,০০০ পার হইতে হবে। আখিরি বান্ডিল মানে আখিরি বাত, শেষ আচ্ছা আচ্ছা, আখিরি বাত মানে সর্বশেষ রেট।
আখিরি বাত, মানে শেষ সিদ্ধান্ত, এর নিচে আর হবে না, শেষ।
ঝালি বান্ডিল মানে ৭০ পার। আচ্ছা আচ্ছা, দেখছেন ৭০ পার হলে বিক্রি করতে চায়।
গরুটা চেনে নাই, চেনো আগে।
দেখা দেখি চলছে। এই যে এইটা
৭৩,০০০ টাকা দাম
সকালে ৭৩ বলছিল, দেন নাই, আর এখন চাচ্ছেন ৭০।
না, ৭০ পাচ্ছি।
ভাই কত বলছে? কত বলছেন?
৬২।
৬২ বলছেন। আচ্ছা আচ্ছা, ৬২ আর ৭০। এই যে দেখছেন, দেখা দেখি চলছে।
এই চেহারাগুলো কাউকে করছে এখন।
এই যে এই পাশে দেখছি দেখা দেখি চলছে, আমরাও আছি, দেখি কি অবস্থা। দেশাল জাতের সারগুলো যেখানে বিক্রি হচ্ছে কি দরে সেই তথ্য দিচ্ছি আপনাদের।
সমস্যা নাই
ভাই কি খবর, কত চাচ্ছেন?
ভাই, চার্জি তো 73।
৭৩। দুই বান্ডিল কত ভাই?
কোথাও আখরি একবারে কো কে করবি তোমরা করবে না, আমরা কথা কে কথা করবো? থ্রি বান্ডেল আখরি 70 2000 কম
কত বলছেন? কত বলছেন?
60,000।
৬০,০০০। আর কত চাইলো ভাই? ৬৮ আর ৬০। ৬৮ আর ৬০। দেখা দেখি চলছে। হইলো না, এটা হইলো না। এটা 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 ভাইয়া কত চাচ্ছেন? এটা ৮৫।
দেখি
৮৫,০০০ চাওয়া দাম এটা।
কত দেয় কাঁথা না করলে কুমড়ি হবে, একবারে না করলে দেখা যাবে না কি হবে। এই থেকে ৭৮ আমাদের, হ্যাঁ আমার 70 করবে।
৮০ থেকে ২,০০০ কম। আপনি কত বললেন? ৭০। আর ৮০ থেকে ২,০০০ কম।
একবারে কাঁথা করে দাও না।
আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম কিনতেছেন, কার জন্য?
এই ভাইয়ের জন্য নিচ্ছি।
ভাইয়ের জন্য। ভাইজান আসসালামু আলাইকুম।
সালাম।
তাহলে মোটামুটি কয়টা হলো ভাই?
মোটামুটি 5টা হয়েছে।
৫টা। কোথা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ থেকে, ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা। তো কেমন রেট পাইলেন বলেন তো আজকে?
রেট মোটামুটি ভালোই, আয়ত্তের মধ্যে আছে।
মোটামুটি ভালো, আজকে আয়ত্তের মধ্যেই আছে। খামারে রাখবেন নাকি এগুলো?
হ্যাঁ
খামারে রাখবেন, তারপরে মোটামুটি সাইজে আসবে, তারপরে বিক্রি করবেন।
হ্যাঁ,
এর আগে কি এই হাটগুলোতে আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
এ প্রথম
এই প্রথম। ভিডিও দেখে তো মেবি আসছে।
আপনার এই ভিডিও দেখে
ভিডিও দেখে তো ভিডিও রেটের সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো?
ভিডিওর রেট আজকে দেখলাম একটু রেট কমই।
একটু কমে মনে হলো। তা আচ্ছা চলেন, কোনগুলা কিনছেন আমরা একটু দেখতে চাই। চলেন ভাই, চলেন দেখি কোনগুলা কিনছেন।
গরু কিনবে তো কিনবেন না ভাই, গরু কিনু করা গরু আর বেড়াই যায়, যদি বেড়াইবে গরু কম কিনবে, গরু তো পাইবে না,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। তো ওনারা কিভাবে কিনছে আমরা কি দেখাতে পারি না বলেন?
দেখবো পারবে না, পরে দেখা না। ওরা গরু কিনুক, কোথেকে এসে কিনছে ওরা গরু কিনুক।
না। আচ্ছা, ঢাকা থেকে ভাই। হ্যাঁ, এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই 80 ভাঙবে কথা, 80 পারাবো কথা।
৮০ ভাঙাতে বলছে, কিন্তু ভাঙাবেন না,
এখন কিনে তো ওরে ভাই কেমন দেই, নাহলে বাচ্চা গরু নয়, পালার গরু না, হাত
কেনাই কেনাই উপরে। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
কম গরু ভাই রে। হ্যাঁ
কত হলে দেওয়া যাবে ভাই?
তুই তো পার
৮০ পার।
77 দাম করে।
৭৭ বলে ৮০ পার হলে সেল করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ৮০ পার হলে সেল দিবে।
1 লাখের নিচে আইয়ে বেরোছ না, আধা মাংনা গরু।
আমরা একটু দেখি এ পাশে আরো কয়েকটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে ভালো হয়েছে কাজটা, একেবারে ছাতির নিচে। হ্যাঁ, কোনো টেনশন নাই। এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এখন পর্যন্ত কত দিয়েছে? 75, 76। কেমন রেট বলেন তো লাস্ট?
2000 কম চাইছি আমি।
2000 কম 80। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই। 2000 কম 80 হলে এটা বিক্রি করতে চায়। দাম দর চলছে মেবি।
দাম বলতেছে লাস্ট আমি 2000 কম চাইছি।
80 থেকে 2000 কম চাইছি। লাস্ট আপনার বিক্রি কত বলেন না,
দিবেন? কোন কত দিবেন?
আপনি কি বলবেন? আপনি চাওয়া দাম কত?
2000 কম চাইছি আমি, যেটা সত্য সেটা কথা বলি।
না, দাম তো আগে শুনতে চাইতেছি, দাম কত চাইতেছে।
দাম চাইলে আমি 85 চাইছি।
হ্যাঁ,
80 ভাঙলে আসে 2000 কম চাইছি, এটা আসে।
ভাই আসসালামু আলাইকুম, দাম দিছেন?
না দাম আমি দেই নাই, আমি উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কথাবার্তা চলছে। কোথা থেকে আসছিলেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি থেকে। ও আচ্ছা আচ্ছা, খামারের জন্য কেনার জন্য।
হ্যাঁ,
হাট ঘুরে ঘুরেতে দেখলেন, কি মনে হলো বলেন তো?
এক আমি আসছি সকালবেলা, তো সকালবেলা আসার পর কিন্তু আবার চলে গেছি, এখন আবার আসছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন রেট বেশি ছিল, এখন কেমন মনে হচ্ছে?
এখন তো মাত্র আসলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন আপনারা তাহলে এগুলো হলো ভাইয়া। আচ্ছা, এটা তো দেখলাম তখন দাম দর করছিলেন, সর্বশেষ কত পড়লো এটা?
জি, এটা হচ্ছে 56,000, 55,500।
55,500-তে দিছে, 55,500 এটা।
হ্যাঁ 500।
আচ্ছা আচ্ছা, আর তার পাশেরটা এটা এটা
এটা 57, এটা শাহিওয়াল একদম 100%।
এটা 100% শাহিওয়াল, এটা 57, এটা 57। আচ্ছা, এটা 57,000-এ। এটা তো বকনা।
বকনা এগুলা।
আচ্ছা, আর এগুলা এগুলা
এটা হচ্ছে দুধের গরু ভাই।
হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা হচ্ছে 25,000, 1,25,000।
1,25,000। বাচ্চাটা ক্রস, আরিয়া বাচ্চা, 1,25,000।
খরচ আড়িয়া বাচ্চা। জি জি ভাই, এটা
এটা পড়েছে 1,25,000।
গরুর দাঁত ভালো, চার দাঁত, চার দাঁত, চাম খুব লুজ।
দাঁত বলো, কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, তার পাশে আমরা দেখি।
এই যে এটা আড়িয়া নিছি, এই যে এটা,
হ্যাঁ, এটা কত পড়ছে?
এটা হচ্ছে 57, শাহিওয়াল 100%,
এটা 57, শাহিওয়াল 57।
57।
তাহলে মোটামুটি এগুলো হলো ভাইয়া।
হ্যাঁ
মানে ট্রাক ভাড়া কি করা হয়েছে?
হ্যাঁ, ট্রাক ভাড়া হয়েছে।
ওরা নিজে নিয়ে আসে ওনারা।
ট্রাক কত? ও, আপনারা ট্রাক নিয়ে আসছেন, এখানে ভাড়া করছেন।
না, এখানে এসে ভাড়া করছি 13,000 টাকা।
কত কত ট্রাক? 13,000। যাবে কতগুলা টোটাল?
টোটাল 6টা 7টা।
6টা 7টা, 13,000 টাকা ট্রাক ভাড়া। ও আচ্ছা আচ্ছা, তো সব কিছু মিলে স্যাটিসফাইড, আসলেন কিনলেন চলে যাবেন, স্যাটিসফাইড।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কাউসার ভাই, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, আমাদের ধারণা দেন তো আজকের রেটটা কেমন গেল?
জি, আজ বাজারে একটু মনে করেন সোমবার থেকে একটু বেশি, বেশি।
সোমবারে থেকে একটু বেশি। বেশির পিছনে কারণ
আজকে কাস্টমার বেশি,
কাস্টমার বেশি, যার ফলে রেটটা একটু বেড়ে গিয়েছে।
বেশি, একটু বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোমবারে তো মনে করেন যে বাজারটা ছিল বুঝছেন, ওই বাজারে কিন্তু বহু গরু কিনলে আজকে লাভ হইতো, লাভ।
বহু গরু কিনলে আজকে লাভ হইতো, কিন্তু আজকে একটু রেট বেশি। আসলে এই হাটটা হচ্ছে, গরু হাটটা হচ্ছে অনিশ্চিত বাজার, হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে কমে যায়।
এটা তো কাঁচা, হ্যাঁ কাঁচা বাজার তো ভাই, হ্যাঁ আবার কমে যায়।
আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, এটা কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি জি জি। 0175 8223 171।
0175 8223 171। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।